রাতে শ্বাসকষ্ট দেখা দিলে খালেদা জিয়াকে ভর্তি করা হয় রাজধানীর এভারকেয়ার হাসপাতালে। পরে অবস্থার অবনতি হওয়ায় দেশি বিদেশি বিশেষজ্ঞ চিকিৎসকের তত্ত্বাবধানে সিসিইউতে নিবিড় পর্যবেক্ষণে চলে বিএনপি চেয়ারপারসনের চিকিৎসা। এমন অবস্থায় খালেদা জিয়ার রোগ মুক্তি কামনায় সারা দেশে বাদ জুমা বিশেষ দোয়া ও মোনাজাতের আয়োজন করে বিএনপি। নয়াপল্টনে মসজিদে জুমার নামাজ শেষে নেতাকর্মীরা খালেদা জিয়ার আরোগ্য চেয়ে দোয়া মোনাজাত করেন। অংশ নেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর।
গতকাল রাতেই ডাক্তাররা বলেছেন যে তার অবস্থা, শারীরিক অবস্থা অত্যন্ত সংকটময়। সেই জন্য আমরা আমাদের দলের পক্ষ থেকে এই গণতন্ত্রের নেত্রী, গণতন্ত্রের মাতা, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রোগ মুক্তির জন্য সারা দেশের জনগণের কাছে বাদ জুমা আমরা দোয়া চেয়েছিলাম এবং সারা দেশের মসজিদে মসজিদে।
সারা দেশের মসজিদে
সেটাই আজকে আমরা এখানে এই নয়াপল্টনের মসজিদে নামাজ আদায় করে আমরা সবাই দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রোগ মুক্তির জন্য পরম করুণাময় আল্লাহ তাআলার কাছে দোয়া চেয়েছি।
তুলেছি আমাদের।